আচ্ছা একটা নিয়ে হওয়ার কথা নানান দেখা দিতে

চারটা আমরা মোটামুটি হচ্ছে মানে মায়েদের বলি যে গর্ভ গর্ভাবস্থায় আপনার চারবার ডাক্তারের কাছে মানে ভিজিতে যাবেন স্বাস্থ্যকর্মীর কাছে আপনার চেক আপ করাবেন তো প্রথম ভিজিটটা সাধারণত হচ্ছে আপনার মানে প্রথম তিন মাসের মধ্যে দশ থেকে বারো বছর কিন্তু সময় একটু দিনে চেক আপ হবে তো চেকআপের সময় আমরা সাধারণত দেখি যে মায়ের প্রেশার ঠিক আছে কিনা তার ডায়াবেটিস ঠিক আছে কিনা তার পায়ে পানি লাগছে কিনা তার ওপর শরীরে রক্ত তো আছে কিনা বা তার অন্যান্য

তার যদি প্রেশারটা আগে থেকে চেক আপ করে প্রেশার বেশি থাকার থাকে এর পাশাপাশি এর পাশাপাশি আরো কিছু পরিচালিত থাকে যেমন হচ্ছে থাকে আরো কিছু শারীরিক দেখা পায়